মাম্মা আমি আরো ঘুমু করবো, আমাকে তুলো না মাম্মা, একটু ঘুমু করতে দাও না মাম্মা, প্লিজ প্লিজ মাম্মা তুলো না আমাকে। তুমি সব দিন এরকম করো, আমাকে ঘুম থেকে তুলে দাও, একটু আমাকে ঘুমু করতে দাও না কেন মাম্মা? এখন তো ঠান্ডা পড়ছে, আমার তো ভালো ঘুমু হচ্ছে এখন। না আমি স্নান করবো না, ঠান্ডা, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। বাবা গো, কি ঠান্ডা মাম্মা, কি ঠান্ডা, তুমি আমাকে কেন স্নান করেছো এত ঠান্ডার মধ্যে?
করতে হয় সোনা, এই ঠান্ডার মধ্যে স্নান না করলে হবে? রোজ স্নান করতে হয়। ওরা হয়ে গেছে, আর ঠান্ডা লাগবে না। তোমাকে তো গরম জলে স্নান করাতে পারি না, সেই জন্য ঠান্ডা জল দিয়ে স্নান করাই।
নমস্কার, কেমন আছেন সবাই? Sappu with Mukkuর আর একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের কাজ বাজ সেরে স্নান করে ফ্রেশ হয়ে অনেকগুলো জামা কাপড়ও কিন্তু কেচেছি। তারপরে কিন্তু আমি একদম চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেব। অন্যান্য দিন কিন্তু আমি এই টাইমে রান্নাঘরে থাকি, রান্নাঘরে খুবই বিজি হয়ে থাকি। আর আজকে আমি ঠাকুর ঘরে এখন আমি পুজো দেবো, কারণ মা আজকে পুজো দিতে পারবে না সেই জন্য। তো সব দিন কিন্তু মাই পুজো দেয়। আমার এখন আর চিনি হওয়ার পর থেকে কিন্তু আমার এখন পুজো দেওয়ার সময় হয় না। যখন যখন মা দিতে না পারে তখনই আমি দিই। তো বাসনগুলো বের করে নিয়েছি, ধুয়ে নেব। আর ঠাকুর ঘরটা পুছে নিচ্ছি। আর গোপু সোনাকে কিন্তু সবার আগে তুলে নিয়েছি, তুলে স্নান করিয়ে বসিয়ে রেখেছি। সব ঠাকুর আমি মানে যেই ঠাকুর পোছার পুছে নিয়েছি, আর যেই ঠাকুরকে স্নান করানো স্নান করিয়ে নিয়েছি। তারপর ঘর পুছে এখন বাসন কাসন ধোবো, অনেক কাজ আছে। আগে কিন্তু আমি প্রত্যেকদিন সোমবার বৃহস্পতিবার এই দুটো দিন তো আমি পুজো দেবই, কিন্তু চিনি হওয়ার পর থেকে না এই দুটো দিন আমি আর ম্যানেজ করে পুজো দিতে পারি না। মাকে বলি তুমিই দিয়ে দাও, তো এখন থেকে মাই দেয়। তার চিনি হওয়ার আগে অবধি কিন্তু এই দুটো দিনই আমি পুজো দিতাম, তাছাড়া মার প্রবলেম থাকলে আমি পুজো দিতাম।
ছাতা নিয়ে যাচ্ছি ফুল আনতে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখনো। আজকে থেকে ভাবছি ব্যাক ক্যামেরায় ভিডিও করব। এই যে ব্যাক ক্যামেরায় করছি, বলো তো কেমন? আমি জানি না, আমি না ব্যাক ক্যামেরায় ভিডিও করতে পারি না। ব্যাক ক্যামেরায় ভিডিও করলে আমার মাথা কেটে যায়, সেই জন্য আমি ভিডিও করতে পারি না। কিন্তু আজকে থেকে ভাবছি চেষ্টা করবো ব্যাক ক্যামেরায় করা। বাইরেটা একদম অন্ধকার, বৃষ্টি পড়ছে, সে সারা রাত বৃষ্টি পড়েছে, এখনো পড়ছে। চিনির ছাতা নিয়ে এসেছি, আমার ছাতাটা অনেক বড়, অনেক বড়, আর ওইটা না ভাঁজ করতে অনেক সমস্যা হয়, সেই জন্য চিনির ছোট্ট ছাতা নিয়ে এসেছি। চলো ফুল নিয়ে আসি যে। দেখো কেমন ওয়েদার, দেখো গাছটায় পেঁপে হয়েছে, কিন্তু তেমন একটা বড় হয় না। আর এই যে আমাদের স্থলপদ্ম ফুল ফুটেছে আজকে, সব বর্ষায় ভিজে অবস্থা নেই। কত ফুল ফুটেছে, কি করে তুলবো এই বর্ষার মধ্যে বলো? এই দেখো অনেক ফুল ফোটে, তুলে পারি না, কিন্তু আজকে তো বৃষ্টির জন্য কদিন ভালো ফুটতে পারছে না।
না হলে আমাদের গাছে প্রচুর ফুল ফোটে। এই একটা পেঁপে গাছ, বৃষ্টির কারণে গাছগুলো সব নুয়ে নুয়ে জায়গাটা একদম ভরে গেছে। দেখো গাছগুলো সব নুয়ে নুয়ে গেছে নিচের দিকটা, সব ফুলে জল।
হুম। দাও ছেড়ে এনো দুটো।
এই যে দাদা এখন পুজো দেবে, স্নান করে এসছে, বৃষ্টির মধ্যে রান্না করছে, চিকেন রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চিকেন রান্না করছে, চিকেনের সেন্ট বৃষ্টির মধ্যে ছড়িয়ে গেছে নীল আকাশে। আকাশ তো আর নীল নেই, আজকে কালো।
এগুলো কালো।
সেই এই বৃষ্টিতে ফুল তুলতেও অসুবিধা, গায়ের মধ্যে জল ঝুপঝুপ করে পড়ে।
হুম। মোবাইল সাবধান, জল পড়লেই পরিষ্কার।
হ্যাঁ, উপরটায় কত ফুল আছে উপরটায়। আমার ফোন ভিজে যাচ্ছে, আমি আর ভিডিও করছি না, আমি যাই উপরে। এই দেখো, এইভাবে আমাকে ফুল আনতে হলো ছাতার মাথায়। এটা ছাতার মানে এই এখানটায় প্লাস্টিকটা ঝুলিয়ে তারপরে এনেছি। যা বৃষ্টি, ভিজে যাব, সেই জন্য এইভাবেই এনেছি, সাজিয়ে নিতে পারিনি, প্লাস্টিকে করেই তুলে নিয়ে এসেছি। দেখো কি অবস্থা বাইরে, একদম অন্ধকার, সারা রাত বৃষ্টি হয়েছে। আর খুবই ভাল লাগছে, এতদিন গরমে আমরা কত কষ্ট সহ্য করেছি, এখন গরম আর নেই। কালকে থেকে শীত কি জিনিস মানে ফিল হচ্ছে যে শীত কি জিনিস, সত্যি কালকে থেকেই শীত লাগছে। দেখো ছাদেও অনেকটা ফুল ফোটে, কিন্তু বৃষ্টির জন্য বেশি ফুল ফুটতে পারছে না। এখান থেকে দু তিনটে ফুল নেব, বেশি না, এই নয়নতারা ফুল নেব।
সব সময়ের মতো ভগবানের কাছে আমার একটাই চাওয়া, সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, সবাই যেন ভালো থাকে, সবার কষ্ট দুঃখ সবকিছু দূর করে দেয় যেন ভগবান। আর এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমি চলে যাব রান্নাঘরে, কারণ রান্না করতে হবে এখন। তার মধ্যে চিনিকে খাওয়াতে হবে, চিনির জন্য রান্না করতে হবে। সকালবেলাটায় প্রচণ্ড বিজি থাকি আমি, মানে এই সময়টায় আমার কি আর বলবো, অন্য কোনো দিকে আমার মন থাকে না, শুধু ভাবি যে কোন কাজটা রেখে কোন কাজটা করবো। প্রচুর কাজ থাকে কিন্তু, আর বাচ্চা বাড়িতে থাকলে তো কত কাজ তোমরা বুঝতেই পারো। তো বর বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছ রান্না করবো। এখানে যে কাতলা মাছ নিয়ে এসছে, দেখো কি সুন্দর বড় বড় পিস। আমি বরকে সবসময় বলি যে মাছের পিস যেন ছোট ছোট হয়, না হলে আমার ভালো লাগে না, খেতেও ইচ্ছে করে না বড় বড়। তো আলু দিয়ে মাছের রসা হবে, আমি যে আলু কেটে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে রেখেছি, আর দু টুকরো আদা কেটে নিয়েছি, আদা বাটা। আর এখানে দেখো আমি নাকচানা ভিজিয়ে দিয়েছি। নাকচানা কিন্তু এখন রান্না করব না, ভিজিয়ে দিয়েছি, ভিজে গেলে রাতে রান্না করব, সেই জন্য আগে থাকতেই ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি মুসুরির ডাল করছি, টমেটো ডাল। তার মধ্যে কিন্তু আজকে আমি পেঁয়াজ ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি সবসময় দিই না, মাঝে সাঝে ইচ্ছে হলে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করি, তাছাড়া কিন্তু শুধু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করি আমি। আর মাছ রান্না হয়ে গেছে। আর এখানে দেখো বর আগে দেখিয়েছিলাম তোমাদের, মানে আগের একটা ব্লগে দেখিয়েছিলাম যে বর এবার আমাকে বড় বড় জার ধরে তেল এনে দিয়েছে। তো এই তেলটা আমি ঢালতে পারবো না, সেজন্য বরকে ডেকেছি যে তুমি একটু ঢেলে দিয়ে যাও। আর ও দেখো একটা অনলাইনে কি অর্ডার করেছে, আমি জানি না এটা কি, এটা দিয়ে তেল বের করতে হয়। তো আমি যা দেখলাম যে এটা থেকে হাত দিয়ে ঢেলে দিলে মনে হয় সুবিধা হয়, এটা অনেক সময় লাগে, সময় নিয়ে করতে হয়। এই দেখো আমার চিনি বুড়িকে কেমন পাগলির মতো লাগছে, কি জামা পরিয়ে দিয়েছে মা। আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, সেই জন্য ওকে স্নান করিয়ে দিল। এইমাত্র স্নান করে এসছে চিনি, স্নান করিয়ে ওই জামাটা পরিয়ে দিয়েছে। ওটা কিন্তু চিনির আগের বারের ড্রেস। আসল কথাটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে হুট করে কেন আমি আমার চ্যানেলের নাম চেঞ্জ করে দিয়েছি, এটা কিন্তু আমি তোমাদেরকে এখনো জানাইনি। তো ভাবছি আজকে তোমাদের সেটা ক্লিয়ার করে দিই। আসলে এটা কিন্তু আমার ফার্স্ট চ্যানেল না, আমার ফার্স্ট চ্যানেল যেটা ছিল সেটার নাম ছিল ড্রিম গার্ল বুলবুল। এটা কিন্তু আমার সেকেন্ড চ্যানেল। আমি ফার্স্ট চ্যানেলটা কিন্তু আমার একদমই গ্রো করছিল না, তারপরে কিন্তু আমি এই চ্যানেলটা খুলেছিলাম। আর এখনও কিন্তু এটার পিছনে আমি খেটে যাচ্ছি, কোনো রকম ফল আমি পাইনি এখনো পর্যন্ত। তো এই সেকেন্ড চ্যানেলের নাম ছিল আমার স্বপ্নাস ব্লগ। হ্যাঁ, তো যখন আমি চ্যানেলটা খুলেছিলাম আমি কিন্তু তেমন ইউটিউবের বিষয়ে কিছুই বুঝতাম না, শুধু ভিডিও করতাম আর ছেড়ে দিতাম, কোনো কিছুই আমি বুঝতাম না, আর কোনো সময় বোঝার চেষ্টাও করতাম না। তো তখন আমি যে আমার চ্যানেলটার নাম দিয়েছিলাম স্বপ্নাস ব্লগ, যেহেতু আমার নাম স্বপ্না, তো আমি সেই নামেই স্বপ্নাস ব্লগ দিয়েছিলাম।
কিন্তু সেই চ্যানেলের নাম আমাকে অনেকেই আমার ভিডিও দেখতো আর তখন আমাকে জিজ্ঞাসা করতো যে তোর নাম সার্চ করলেও পাওয়া যায় না, অন্য অন্য সবার দেখায়। তো হ্যাঁ, আমিও সার্চ করে দেখলাম যে না, আমার নামে প্রচুর চ্যানেল, প্রচুর চ্যানেল, মানে আমাকে খুঁজলেও পাওয়া যাবে না, এত এত চ্যানেল। তারপরে বাধ্য হয়ে এত দিন পর এখন আমি ডিসাইড করলাম যে না, আমার চ্যানেলের নামটা এখন চেঞ্জ করতেই হবে। এমন এমন ব্লগার আছে আমার নামে যে যাদের ভিডিও মানে দেখার মতো না, তাদেরও কত কত সাবস্ক্রাইবার বেড়ে গেছে, কিন্তু আমি কিন্তু একই জায়গায় থমকে থেকে গেছি। এটা আমি মেনে নিতে পারছি না, যার জন্য আমি এখন চ্যানেলের নামটা চেঞ্জ করে দিলাম। আর এখন যে আমি চ্যানেলের নামটা দিয়েছি Sappu with Mukku, আমার বর কিন্তু আমাকে ভালোবেসে সাপ্পু বলে ডাকে, আর আমি কিন্তু ওকে মুক্কু বলে ডাকি, যেহেতু ওর নাম মুকেশ আর আমার নাম স্বপ্না। তো Sappu with Mukku এটা আমি অনেক ভেবে চিন্তে রেখেছি নামটা। আর এটা সার্চ করেও তোমরা আমাকে চট করে পেয়ে যাবে, কারণ এই নামে কিন্তু আর কোনো চ্যানেল নেই আমি দেখেছি। যাক, এইটাই আমার কারণ চ্যানেলের নাম চেঞ্জ করার।
আর চিনিকে দেখলে বোঝা যাবে যে শীতের প্রথম দিনে, এই যে সোয়েটার পরে বসে আছে গপু। এ না হাসে কেন? কি খুশি হয়েছো তুমি মাম্মা? কিসের জন্য এত হাসি হাসি? ও বাবা, এটা দেখে তুমি না গপু দাদা পিটি পিটি করে দেবে। ইস, মিষ্টি মিষ্টি হাসি দেয় আমার চিনি, আমার চিনি মিষ্টি মিষ্টি হাসি দেয়। মাম্মা না, গপু ভাই মাপবে কিন্তু। না চিনি না, চিনি না, চিনি না। আমার রাজকুমারী। তোমরা হয়তো ভাবছো এটা আমি কি পরিয়েছি চিনিকে, ড্রেসের মধ্যে ড্রেস। এখন যদি চিনিকে আমি সোয়েটার পরাই চিনি ঘেমে যাবে, অল্প ঠান্ডা লাগছে, সেই জন্য একটা গেঞ্জি পরিয়ে তার উপরে ওর ড্রেস পরিয়ে দিচ্ছি। আর হাফ প্যান্ট পরিয়েছি চিনির আগের বারের একটা ফুল প্যান্টও এখন হয় না, এই বছর এখনো শীত তো পড়েনি, সেই জন্য চলে যাচ্ছে চিনি। এখনো তো শীত পড়েনি, সেই জন্য শীতের জামা কাপড় কেনা হয়নি চিনির। আগের বারের যা ছিল সেই জামাটা পরিয়ে দিয়েছি, আর ওর জন্য শপিং করতে হবে, শীতের শপিং। প্যান্ট সব হাফ প্যান্ট ফুল প্যান্টগুলো সব তুলে দিয়েছি, দেখলাম যে একটাও হবে না, চিনির সব ছোট হয়ে যাবে। দেখো খেলছে, সেই জন্য চিনির এখনো শীতের শপিং হয়নি। সোয়েটার আছে দুই তিনটে হয়ে যাবে যেগুলো, কিন্তু প্যান্ট একটাও হবে না। এই যে গোপু সোনার জন্য আজকে আমি কিন্তু কম্বল বের করেছি, কারণ একটু একটু ঠান্ডাও আছে, আবার মাঝে মাঝে একটু গরম, গরম নেই মানে ঠান্ডাই, রাতে তো ঠান্ডা লাগে ফ্যান চালালে। তো গোপু সোনার কম্বলও বের করে রেখেছি।
আমি নিজে বালিশ করেছি গোপুর জন্য। এই যে এই বালিশটা কি বলতো, একটা লেদারের বালিশ। এটা আমার বরে ঘড়ি কিনেছিল যখন, সে ঘড়ির সঙ্গে ছিল এটা, তো এটা দিয়ে বালিশ করে দিয়েছি আমি। এই যে কোল বালিশ বানিয়ে দিয়েছি, কম্বল, গদিটাও আমি এটা করে দিয়েছিলাম আমি, আর নিচেরটা তো কেনা। দুষ্টু করতে চলে এসছে দেখো। ওই বাসনগুলো আমি এমনিও ধুয়ে ধুয়ে ধোয়া সকালে, আবার একবার জলে, খালি জলে ধুয়ে নেব। তো ওই কাজটা চিনিই করে দিচ্ছে। ওর মজা লাগছে জলের মধ্যে ফেলতে। না এখনো ছানেনি দেখো, একটা একটা করে দিচ্ছে ওর মধ্যে। যা নিচে পড়ে গেল। কত কাজ করছে চিনি, তুমি কত কাজ করছো মাম্মা। একদম জায়গা মতো ফেলছে সব। এ চিনি, আমি বকু বকু বলে দেবে কিন্তু, এবার চলে যাও, চলে যাও। না না, বকু বকু করছে। না না।
সন্ধেবেলায় হট করে গোপুর সঙ্গে একটা কি কাণ্ড ঘটে গেল দেখো, আমার বুকটা একদম ফেটে যাচ্ছে। কিছুই না, আমি গোপুকে জাস্ট কোলে নিয়েছি আর একটা হাত খুলে নিচে পড়ে গেছে। এই দেখো এখানটায় না জয়েন্ট ছিল। আসলে গোপুটা কিন্তু আমার কেনা না, আমি যখন আমার প্রথম অ্যানিভার্সারি হয়েছিল আমার এক ননদ আমাকে উপহার দিয়েছিল, আর এখানে না একটা জয়েন্ট করা ছিল। আমি তো কখনোই বুঝতে পারিনি যে জয়েন্ট থেকে এইভাবে ছেড়ে যাবে ধীরে ধীরে। তো এই জিনিসটা আমার সঙ্গে ঘটার ছিল, ঘটেছে।
কে শোনা এটা? ই ধরবে, কত সাহস, কত সাহস হয়েছে। এই পাস, তোমার তো নাকবে এরকম ডগি। ভয় নেই, ধরতে যায়, ধরবে নাকি ও? ছাড়
ইধারও গাড়ি বাইক।
কথা। এ ডগি, হ্যাঁ।
গোপু সোনাকে নিয়ে কিন্তু এখন কাঁসারিপাড়া যাচ্ছি। কাঁসারিপাড়া যেয়ে দেখি বানানো যায় কিনা। তো ওখানে যে দুটো দোকানে জিজ্ঞাসা করলাম, ওরা বলছে না আমরা এরকম কিছু করি না। আমি ভেবেছিলাম হয়তো ঝালাই করে হাতটা ঠিক করে দেবে। আর আমরা কিন্তু প্রায় চিনিকে নিয়ে এইভাবে বিকেলবেলা বেরোই ঘুরতে, চিনি কিন্তু ভীষণ খুশি হয়। তো আজকেও চিনিকে নিয়েই বেরোলাম। আর কাঁসারিপাড়া থেকে দুটো দোকান থেকে বলছে যে না এগুলো আমরা এখানে করি না। তারপর ফিরে চলে এসেছি, কিছু আর মানে উপায় খুঁজে পাইনি। তারপর আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, মা বলছে যে ঝালাই দিতে নেই গোপালকে, গোপাল খুব কষ্ট পায়। তো তোদের গুরু যখন আছে গুরুর কাছে শোন, গুরু যেটা বলবে সেটাই করবি। তো গুরুকে যখন জিজ্ঞাসা করলাম, আমাদের গুরুদেব বলছে যে হ্যাঁ ঝালাই করে নাও। তো আমার মা বললো না, গুরুদেব যে এরকম কথা বলবে মাও বুঝতে পারেনি, গোপালকে কখনোই ঝালাই করা যায় না, সে কষ্ট পাবে। তারপরে মা একটা আমাকে আঠার নাম বলেছে যে এই আঠাটা দিলে নাকি ঠিক হয়ে যাবে। তো আমি সেই আঠাটা এনে বাড়িতে নিজে নিজে চেষ্টা করলাম লাগানো, তো লেগে গেছে, সেইভাবেই আছে। আমার মনটা তোমাদের কি বলবো এত খারাপ না, মাও সারা রাত ঘুমাতে পারেনি গোপুর এই অবস্থা দেখে, বুকটা একদম ফেটে যাচ্ছে। তো কাঁসারিপাড়া থেকে বাড়ি ফেরার পথে বর ঢুকলো একটু মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নেবে, আর একজনের মিষ্টি নিতে বলেছে, সেই মিষ্টিগুলো এখান থেকে অর্ডার নিয়ে যাবে, আর আমাদের বাড়ির জন্য মিষ্টি নেবে। আর বর স্টেশনে আসলে প্রায় এই দোকানটা থেকে মিষ্টি নেয়, এই দোকানে মিষ্টি খুব ভালো হয়, আমার বর মিষ্টি খেতে খুবই পছন্দ করে। তো আমি ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের আমার ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার এগুলো করতে কিন্তু আমার একদমই, আমাকে যদি তোমরা লাইক কমেন্ট শেয়ার করো তোমাদের কিন্তু এক টাকাও খরচা হবে না। তো তোমরা কেন কিপটামি করো বুঝতে পারি না। আমার ব্লগ কি তোমাদের ভালো লাগে না?